এটা এগেন আসিফ নজরুলের দোষ। এই প্রজন্মের উপরে আমার অনেক আশা ছিল যে এই ছেলেরা একদিন এই দেশকে নেতৃত্ব দিবে, কিন্তু খুব তাড়াতাড়ি তাকে তাদেরকে দুর্নীতি এবং টাকার স্বাদ আসিফ নজরুল এটার ব্যবস্থা করেছে। এবং যেই মানুষটার রিক্সা ভাড়া ছিল না, তার দশ হাজার টাকা হালাল উপার্জন একটা বছরে ছিল না, সে এখন কোটি কোটি টাকা বানাচ্ছে একটা দুইটা ডিলে। ওকে, সো এই জিনিসটা আসিফ নজরুল তাদেরকে শিখিয়েছে। এই পুরো প্রজন্মকে দুর্নীতিগ্রস্ত করার দায়িত্ব তার উপরে। তাকে জেল দেওয়ার কথা, জেল দেওয়া উচিত শুধু এই কারণে, একটা পুরো প্রজন্মকে সে ধ্বংস করেছে। সেটা মনে করতে পারেন, হ্যাঁ, আমি করি না, সে একটা টাউট। সুষ্ঠু নির্বাচনে জিরো, কারণ আমি আমি বল আমি সারা দেশের কথা আমি জানি না, আমি জানি আমার এলাকায় সিলেটে তারা জামানত রাখতে পারবে না কোনো সিটে। আমাদের এলাকার লোকরা তাদের কোনো পাত্তা দিবে না, কারণ অর্ধ শিক্ষিত ছেলে যে কোনোদিন চাকরি করেনি, যার কোনো অভিজ্ঞতা নাই জীবন সম্বন্ধে, এবং যে প্রমাণ করেছে ক্ষমতায় গেলে সে দুর্নীতিগ্রস্ত, এখনই প্রমাণ করেছে সেটা, তাকে কে ভোট দিবে বলেন?